আপু আপু এই যে টাকা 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 টাকাটা ধরেন। আপু আপু bedroom সেট দেখছি, তাড়াতাড়ি আমার প্যাক করে দিয়ে দেন।
টাকা কি জন্য ভাই? আরে ভাই, এতদিন ধরে বলতেছি যে টাকা পয়সা ছাড়া bedroom সেট, টাকা পয়সা ছাড়া bedroom সেট, আপনি তারপরও টাকা নিয়ে এসেছেন, এটার মানে কি?
কি বলেন আপু, মানে আপনারা
মানে এই bedroom সেট হচ্ছে সারা বাংলাদেশের টাকা পয়সা ছাড়া আমরা দিচ্ছি।
মানে এত সুন্দর bedroom সেট টাকা নিয়ে আসলাম এত কষ্ট করে আমি এত দূর থেকে, কোনো টাকা লাগবে না?
না না না, কোনো টাকা লাগবে না। এতদিন ধরে চিল্লায় বলতে বলতে আমি শেষ যে টাকা পয়সা ছাড়া bedroom সেট, এটা কারণ
মানে এত সুন্দর bedroom সেট আপনারা টাকা পয়সা ছাড়াই দিচ্ছেন।
টাকা পয়সা ছাড়া। আর খাটের হাইটটা জাস্ট দেখেন ভাই, খাটের হাইটটা দেখেন, 8 ফিটের উপরে লম্বা এটা।
ওরে ভাই, এটা নিচ থেকে কয় ফিট লম্বা আপু? আপু এই bedroom সেটে কি কি থাকবে একটু বলেন তো আমাকে।
আচ্ছা, এই bedroom সেটে থাকবে 6 ফিট বাই 7 ফিটের একটা খাট, একটা হচ্ছে ভ্যানিটি, সুন্দর একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল থাকবে।
একটা সুন্দর খাট, ওরে অনেক সুন্দর ভ্যানিটি, আবার টুলও আছে।
হ্যাঁ, তার সাথে পাচ্ছেন এই 3 পার্টের শোকেসটা, সুন্দর একটা শোকেস থাকছে হচ্ছে 3 পার্টের একটা আলমিরা, অসাধারণ করে সুন্দর করে করা।
আচ্ছা, এত সুন্দর একটা শোকেস থাকবে। আর কি থাকবে আপু? আচ্ছা, আলমারিটা কিন্তু অসাধারণ থাকছে। আর কিছু আছে এটার সাথে?
হ্যাঁ, এটার সাথে হচ্ছে আরো থাকছে সাইড বক্স, তার সাথে থাকছে একটা ওয়ার্ডরোব।
একটা সাইড বক্স, একটা ওয়ারড্রপ।
আর এটার সাথে কিন্তু আজকে ফ্রিও আছে ভাই।
আচ্ছা, কি কি ফ্রি আছে আপনার?
ফ্রি আছে হলো এই 5 সিটের সোফা সেট।
এই যে 5 সিটের একটা সোফা সেট।
হ্যাঁ, ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার একেবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা আপু, এই যে বললেন টাকা লাগবে না, তাইলে এই bedroom সেটের আমরা টাকা কিভাবে দিব বা আপনার কিভাবে?
আচ্ছা, এই bedroom সেট আপনার বাসায় পৌঁছাবে, তারপরে হচ্ছে আপনি টাকা দিবেন।
হ্যাঁ, ও মানে আপনারা
আর যারা প্রবাসী ভাই আছেন তাদের তো এক পয়সাও আমরা অগ্রিম নিব না, কোনো টাকা অগ্রিম নিব না,
মানে কোনো টাকা অগ্রিম নিবে না, মানে আপনার বাড়িতে যাবে তারপরে।
তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমরা আবারও বলছি দর্শক যারা লাইভে আছেন, এই bedroom সেটটা হচ্ছে আপনাদের বাড়িতে যাবে। আর
তারপরে আপনি দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন।
আচ্ছা, এই bedroom সেটটা আপু কি দিয়ে তৈরি করা?
এটা হচ্ছে Malaysian processing wood, which is MDF, হ্যাঁ, বোর্ড দিয়ে তৈরি।
আচ্ছা, এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। আচ্ছা আচ্ছা, এগুলো ঘুণে পোকার গ্যারান্টি আছে?
গুণে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি থাকছে 20 বছরের।
দেখেন আমরা একটু কাছ থেকে দেখাই, খুবই সুন্দর ব্ল্যাক ডায়মন্ড bedroom সেট।
আর 100% কালার গ্যারান্টি কিন্তু থাকছে ভাইয়া, এটা 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
টাকা পয়সা যারা। আচ্ছা আচ্ছা আপু এটা কি ওয়াটারপ্রুফ? আচ্ছা, অনেকে বলে পানিতে প্রবলেম হয়, আসলে কি?
পানিতে এগুলো হচ্ছে পানি ঢাললে কচু পাতার মতো পানিটা গড়িয়ে পড়ে যাবে, এখানে পানি স্টে করবে না, পানি থাকবেই না,
আচ্ছা আচ্ছা, মানে এখানে যে কালারটা করা হয়েছে দর্শক, এই কালারটা কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হচ্ছে খাটের সাইজটা কতটুকু হবে আপু?
খাটের সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা কিং সাইজ বেড পাচ্ছি আমরা ফুল বক্সে।
আচ্ছা, এটা ফুল বক্স খাট।
হেড সাইড লেগ সাইড সুন্দর করে সেম কন্ট্রাস্টে ডিজাইনটা করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন লেগ সাইডটা একটু ভালো করে দেখবেন, head side leg side same to same করে তৈরি করা হয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 6 ফিট বাই 7 ফিটের একটা খাট আপনারা পাবেন। খাটের সাথে কি থাকবে আপু?
খাটের সাথে হচ্ছে এই যে সুন্দর ভ্যানিটিটা, ভ্যানিটির সাথে কিন্তু ভ্যানিটি টুল আছে, ভ্যানিটির মধ্যে 9টা ডট আছে, ভিতরে বাহিরে কালার সেম থাকছে, ঠিক আছে, ভিতরে এন্ড বাহিরে কালার সেম থাকবে।
আচ্ছা, 9টা। আচ্ছা
এন্ড কালারটা কিন্তু একদম গ্যারান্টি পাচ্ছেন 20 বছর কালার গ্যারান্টি, 100% ওয়াটারপ্রুফ colour guarantee.
আচ্ছা, 20 বছরের কালার Guarantee কিন্তু আপনারা পাবেন। খুবই চমৎকার। এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। খাটটা আপনাদের কেমন লাগছে দর্শক? আর আমরা আজকে রয়েছি মদিনা ফার্নিচারে। আপু আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে মদিনা ফার্নিচার কমপ্লেক্স, দোয়েল চত্বরের গেন্ডারিয়া ফরিদাবাদ দোয়েল চত্বরের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা আসলে নিতে চান, আমরা বলছি সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
একদম আপনার বাসা যদি বাসা অব্দি আমার গাড়ি পৌঁছায়, তাহলে হচ্ছে আপনার বাসায় আমাদের এই ফার্নিচার গুলো পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা পৌঁছে নিতে পারবেন। আচ্ছা, তো যারা নিতে চান আপু, প্রবাসীদের জন্য কি অফার থাকছে আপনাদের?
প্রবাসীদের জন্য তো ভাইয়া হচ্ছে তারা দেখে ভিডিও কলে, আমাদের এই নাম্বারগুলো তো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবে।
আচ্ছা,
এন্ড তাদের এক টাকা অগ্রিম করতে হবে না, কোনো টাকা অগ্রিম লাগবে না।
কোনো টাকা অগ্রিম লাগবে না। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আপু, ইতালি থেকে আছে, যারা প্রবাস থেকে দেখছে তাদের জন্য কি অফার?
হ্যাঁ,
যারা বাংলাদেশে আছে তাদের জন্য কি কোনো অফার আছে কিনা?
আচ্ছা, যারা প্রবাসী আছেন তাদের জন্য হচ্ছে কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ প্রতারণার একটা ঝামেলা থাকে যে টাকা নিলাম ব্লক করে দিলে, এরকম একটা ঝামেলা থাকে, বিশেষ করে প্রবাসী ভাইদের ক্ষেত্রে এই জিনিসগুলো হয়।
আচ্ছা,
সেজন্য কিন্তু আমরা প্রবাসী ভাইদের কাছ থেকে এক টাকা অগ্রিম নিচ্ছি না। এন্ড তাছাড়া কিন্তু সবার জন্য একটা অফার থাকছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ 100% ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেসও কিন্তু ফ্রি পাচ্ছেন, তার সাথে বালিশ, বালিশের কভার, চাদর এগুলো ফ্রি পাবেন।
একবারে সারা বাংলাদেশ। আচ্ছা, ও মানে এই bedroom set যারা কিনবেন তাদের জন্য ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে 5 সিটের সোফা।
5 সিটের এই সোফাটাও কিন্তু ফ্রিতে যাবে আপনার এই টোটাল bedroom সেটের সাথে, এটা কিন্তু ফ্রিতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 5 সিটের সোফাটাও কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি,
এই পাশে আমরা যেটা দেখছিলাম খুবই চমৎকার, এই পাশে হচ্ছে একটা ওয়ারড্রোব থাকবে। আচ্ছা, ওয়ারড্রোব থাকবে।
ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোবের এইখানে কিন্তু 4টা ড্রয়ার থাকবে, এন্ড সাইডে বিশাল বড় একটা পাল্লা আছে, পাল্লাটা একটু দেখাই।
ওকে, যারা আসলে
ভিতরে অনেক স্পেস, আপনার বাসার যত মানে কাঁথা কম্বল যা আছে সব কিন্তু এটার মধ্যে ইজিলি রাখতে পারবেন। মানে এরকম একটা bedroom সেট কিনলে আপনার বাসায় আর কোনো কিছু এক্সট্রা করে লাগবে না, এরকম একটা।
লাগবে না। আচ্ছা ওকে,
এই হচ্ছে আপনার সাইড বক্সটা, এখানে দুটা ড্রয়ার বিশিষ্ট একটা সাইড বক্স আছে।
সাইড বক্স থাকবে।
হ্যাঁ, তার সাথে পাচ্ছি একটা সুন্দর
আচ্ছা, একটা সুন্দর 3 পার্টের ওয়াল শোকেস।
3 পার্টের একটা ওয়াল শোকেস।
আচ্ছা
ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস আছে, 8 থেকে 10টা ডিনার সেট সুন্দর করে চলে আসবে। নিচের এখানে পাল্লা সিস্টেম করা থাকছে, ড্রয়ার থাকছে, মানে সব মিলিয়ে আপনার বাসায় এত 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 স্পেস, মানে যদি অনেক জিনিসপত্র থাকে সবটাই কিন্তু আমাদের এগুলো bedroom সেটে চলে আসবে।
আচ্ছা, শোকেসটাও কিন্তু অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, 3 পার্টের শোকেস।
অসাধারণ একটা সুন্দর ডিজাইনে,
আচ্ছা আপু, এটাকে কালার চেঞ্জ করা যাবে?
কালার 100% চেঞ্জ করা যাবে। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু আমাদের কাস্টমারের পছন্দ অনুযায়ী কালার চেঞ্জ করে দিয়ে থাকি।
আচ্ছা, এটা একটা আলমারি থাকবে, আলমারিটা হচ্ছে 3 পার্টের আলমারি।
আলমারি থাকছে 3 পার্টের একটা আলমারি,
হ্যাঁ, আচ্ছা, 3 পার্টের আলমারি থাকবে। তো আপনারা দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
ভিতরে কিন্তু প্রচুর স্পেস আছে ভিতরে।
আচ্ছা, ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস দেওয়া আছে, তাক তাক করে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু।
এখানে হচ্ছে সাইডে সেলফ আছে, দেন হচ্ছে ডয়ার আছে, দেন শাড়ির হ্যাঙ্গার আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা আপু, যারা বিদেশ থেকে দেখছে, অনেকে বলছে কাতার থেকে আছে, দুবাই থেকে আছে, ওমান থেকে আছে, তারা কিভাবে নিবে?
তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে IMO WhatsApp দুইটাই অ্যাভেলেবেল আছে। আপনারা IMO WhatsApp এ কল করে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তাছাড়া যে আপনার এরকম হয় যে না বাংলাদেশে আপনার কেউ পরিচিত আছে, আপনারা চাইলে হচ্ছে আমাদের শোরুমে পাঠিয়ে দিতে পারেন,
শোরুমে পাঠাই দিলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমরা আবারও বলছি, এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে আরেকবার বলে দিচ্ছি।
দেখে শুনে নিতে পারবেন।
6 ফিট বাই 7 ফিটের একটা খাট, আচ্ছা ফুল বক্স খাট, একটা ভেনিটি, একটা টুল, একটা হচ্ছে 3 পার্টের শোকেস, আলমারি 3 পার্টের,
7 ফিটের ফুল বক্স খাট, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, দেন হচ্ছে 3 পার্টের সুকেস, 3 পার্টের আলমিরা, 3 পার্টের আলমিরা, দেন হচ্ছে এখানে আপনার একটা সাইড বক্স, দেন হচ্ছে আপনার ওয়ার্ডরোব,
একটা সুন্দর সাইড বক্স থাকবে। আচ্ছা, ওয়ারড্রপটাও আপনারা কিন্তু দেখছেন খুবই সুন্দর ওয়ারড্রপ,
একদম সিএনসি মেশিন দিয়ে হচ্ছে খোদাই করে নকশা করা।
খোদাই করে নকশা করা।
হ্যাঁ, একদম খোদাই করে নকশা করা।
আচ্ছা, সাথে এই 5 সিটের,
সাথে এই 5 সিটের সোফা সেটটা একেবারে ফ্রিতে পাবেন। হ্যাঁ,
আচ্ছা সাথে ডেলিভারি কি আপু সারা বাংলাদেশ?
ডেলিভারি সারা বাংলাদেশে, ঢাকা বলেন কিংবা ঢাকার বাহিরে যে কোনো জায়গায়, হ্যাঁ 64 জেলা 68,000 গ্রামে যে কোনো জায়গায় কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ফ্রিতে থাকছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এইগুলো খাটগুলোর বিছানা হবে মেহগুনি কাঠের মধ্যে,
আচ্ছা, খাটের বিছানাগুলো হচ্ছে মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের মধ্যে হবে। এন্ড ম্যাট্রেসটাও কিন্তু আপনারা ফ্রিতে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এগুলো ফ্রিতে থাকছে।
এটার আজকে দাম কত রাখছেন আপনারা?
এটার হচ্ছে অফার প্রাইসে দিব আজকে, যেহেতু ঈদের পরে এটা আমাদের প্রথম লাইভ, তো আমরা চাচ্ছি যে আপনারা যারা প্রবাসী দেখছেন তাদের জন্য একটা অফার দেওয়ার জন্য।
আচ্ছা
তো আজকে এই এতগুলো আইটেম নিয়ে, তা আবার এতগুলো গিফট আইটেমও থাকছে।
আপু একটু দাম কমায় টমায় চান যাতে সবাই নিতে পারে,
আচ্ছা ভাইয়া কত হলে খুশি হবেন? লাখখানিকের ঘরে দিব?
না লাখের নিচে টিচে দেন আপু, যাতে সবাই নিতে পারে।
লাখের নিচে দিব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অন্য অন্য বেডরুম সেট গুলো চেয়ে এটা কস্টিং বেশি, তারপরে যেহেতু সাইফুল ভাইয়ের পেজ থেকে যারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন তাদের জন্য প্রাইস থাকছে এটার মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
কি বলেন আপু, মাত্র? আমি ভাবছি আপনি 90,000 বলবেন, মানে আরো 5,000 কমায় দিছে।
না না, এটা হচ্ছে সাইফুল ভাই পেজ থেকে যারা স্ক্রিনশট নিয়ে আপুর স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডার করবেন তাদের জন্য ডেফিনেটলি হচ্ছে এই প্রাইসটা থাকছে।
আচ্ছা, মাত্র 85,000 টাকায় এই সুন্দর বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ আপু delivery free.
Delivery free, mattress, চাদর, বালিশ, বালিশের কভার, 5 সিটার সোফা সেট 100% ফ্রি,
আচ্ছা, তার মানে যারা এই বেডরুম সেটটা নিতে চান, এটা কিন্তু আপনারা black diamond bedroom set offer price থাকবে হচ্ছে মাত্র 85,000 টাকায় আপনারা এই সুন্দর বেডরুম সেটটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
মাত্র 85,000 টাকা।
আপু, অর্ডারের সিস্টেমটা কি?
অর্ডার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করে আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
মানে আগে কোনো টাকা দেওয়া লাগবে না,
আগে কোনো টাকা দিতে হবে না, যারা প্রবাসী আছেন তাদের কোনো টাকা দিতে হবে না, যারা বাংলাদেশের মধ্যে আছেন তারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করে জাস্ট আপনার অর্ডারটা কনফার্ম করার
মানে যারা প্রবাসী আছেন তাদের কোনো টাকা দেওয়া লাগবে না, আর যারা বাংলাদেশে আছেন তারা হচ্ছে
লাগবে না। অল্প কিছু নামমাত্র অ্যাডভান্স করে হচ্ছে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। কারণ অনেকে আছে ভাইয়া যারা বলে যে আমরা প্রোডাক্ট নিব, তার জন্য আমরা কালার কাস্টমাইজ করে বানাইও, তার পরবর্তীতে সময় কি করে তারা হচ্ছে অর্ডার ক্যান্সেল করে ফেলে কিংবা ফোন ধরে না, অনেক ধরনের প্রতারণার শিকার আমরাও হই।
অনেকে অর্ডার নিতে চায় না। আচ্ছা
সেক্ষেত্রে শুধুমাত্র কনফার্মেশনের জন্য নামমাত্র কিছু টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, এটার প্রাইস 85,000 টাকায় আপনারা নিতে পারবেন। আপু, আর কি কি ডিজাইন আছে?
আরেকটা ডিজাইন আছে যেটা হচ্ছে আমাদের most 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 viral bedroom set, which is Taj Mahal version 1, যেটা আলহামদুলিল্লাহ আমরা এত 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 সেল করেছি।
আচ্ছা আচ্ছা, এটা তাজমহল।
আর এটার মানে রিভিউ যে এত ভালো, যে এটা ডিজাইন দেন হচ্ছে কাজের ফিনিশিং সবকিছু মিলিয়ে এই bedroom সেটটাও কিন্তু আজকে অফার প্রাইসে দেবে ভাইয়া।
আচ্ছা, অফার প্রাইসে যাবে, এটাও আপনারা দর্শক নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। 6 ফিট বাই 7 ফিটের।
7 ফিটের একটা বিশাল বড় king size bed, full box একটা বেড পেয়ে যাচ্ছি, খাট পেয়ে যাচ্ছি।
আচ্ছা, ফুল বক্স একটা খাট।
দেন হচ্ছে 3 পার্টের একটা আলমিরা, আলমিরার কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, এত সুন্দর করে রাজকীয় একটা।
আচ্ছা, খাটের সাথে আলমারি। আচ্ছা, কাতার থেকে আছে আমাদের সাথে, কাতার থেকে উনি যদি অর্ডার করতে চায় আপু।
অর্ডার করতে চাই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করে হচ্ছে আপনি অর্ডার প্রসেসিংটা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আপু, প্রাইস কি এটাই ফিক্সড?
প্রাইস হচ্ছে একদম 100% ভাই, এটা একেবারে নামমাত্র মানে আপনার প্রফিট রেখে আমরা দিচ্ছি। আর এতগুলো প্রোডাক্ট, তার উপর ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার বাইরে কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যায় দেখেন ঢাকা থেকে এরকম একটা পিকআপ নিয়ে আপনার বিভিন্ন জায়গায় গেলে কিন্তু 14-15 হাজার টাকাও লাগে।
হ্যাঁ হ্যাঁ 10-15 হাজার টাকার মতো আপনার ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি।
এটাও ডেলিভারিটাও ফ্রি, ফ্রিতে থাকবে। আচ্ছা ওকে, আলমারিটা থাকবে হচ্ছে 3 পার্টের।
হ্যাঁ, আলমারিটা হচ্ছে 3 পার্টের একটা আলমিরা থাকবে, অনেক সুন্দর করে খোদাই করে নকশা করা। তার সাথে কিন্তু 3 পার্টের একটা শোকেসও পাচ্ছি।
আচ্ছা
শোকেসের ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস আছে, আমি একটু দেখিয়ে দিই।
ওকে, শোকেসের তারপরও কারো কারো যদি এই কালো কালার পছন্দ না হয় আপনার কালার চেঞ্জ করতে পারবেন, তবে কালোটাই বেশি আসলে চলে।
ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, 3টা পাল্লা থাকবে, কালার চেঞ্জ করতে পারবেন, কালার এখানে চলে। হ্যাঁ, কালো কালারটা আপনার একদম এটাকে বেশি মানুষ অর্ডার করে।
আচ্ছা
নিচেও কিন্তু হচ্ছে পাল্লা, দেন হচ্ছে ডয়ার সিস্টেম আছে, আর এটার সাথেও কিন্তু সাইড বক্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এটা হচ্ছে এমডিএফ বোর্ড, তাই তো?
এমডিএফ, মালয়েশিয়ান প্রসেসিং উড, যেটাকে এমডিএফ বোর্ড নামে, এটা কিন্তু কোনো কাঠ না। অনেকে হচ্ছে আমাদের কোশ্চেনটা করেন এটা কাঠ কিনা, এটা কোনো কাঠ না, এটা মালয়েশিয়ান বোর্ড। আর এই বোর্ডটা কিন্তু হচ্ছে আমরা 30 বছরের গুণে পোকার গ্যারান্টি দিচ্ছি, 20 বছর কালার গ্যারান্টি দিচ্ছি, এন্ড তাছাড়া কিন্তু 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
না, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এন্ড এটা হচ্ছে তাজমহল ভার্সন 1 ব্ল্যাক ডায়মন্ড।
ও আচ্ছা, এটা তাজমহল আর এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। আপনারা একটু কমেন্ট করেন যে দর্শক কার কোনটা ভালো লাগছে।
কার কোনটা ভালো লেগেছে
আপনার কাছে কি এই যে ব্ল্যাক ডায়মন্ডটা ভালো লাগছে না তাজমহল?
নাকি তাজমহল?
আপনারা একটু কমেন্ট করেন যে কার কোনটা ভালো লাগছে। আমি সৌদি আরব থেকে দেখছি ভাইয়া, সুরুজ আহমেদ ভাই আছে। ভাইয়া, এগুলো হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি, মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড। আপনারা যত্ন সহকারে ইউজ করলে এগুলো 30 বছরও কিছু হয় না।
কিছু হয় না। এটা হচ্ছে আপনার পানি নিয়ে অনেকের টেনশন যে এগুলো পানি লাগলে কি নষ্ট হয়ে যাবে কিনা, যেহেতু এটাতে পানি থাকেই না, তো এটা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
আচ্ছা আচ্ছা, আর এগুলোতে পানি পড়লে আপনারা মুছে ফেলবেন, কোনো প্রবলেম নাই।
মুছে ফেলবেন সাথে সাথে, কোনো প্রবলেম হবে না,
কারণ ভাই কাঠের উপরেও যদি আপনি পানিতে চুবাই রাখেন কাঠও কিন্তু নষ্ট হয়।
তাহলে তো সমস্যা হবে।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো আপনার পানি পড়বেন, ইউজ করবেন, ব্যবহার করবেন, মুছবেন, কোনো প্রবলেম হবে না। তো আমরা যারা আসলে নিতে চান, বাহরাইন থেকে আছে ভাইয়া, এগুলো মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। যারা হচ্ছে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এন্ড কে কোথা থেকে দেখছেন একটু সবাই কমেন্ট করেন।
আচ্ছা, দামটা বলে দিচ্ছি। এই bedroom সেট এটা হচ্ছে আপনার তাজমহল bedroom সেটে কি কি থাকবে আপু আরেকবার বলে দিবেন।
আচ্ছা, এটা আরেকবার বলে দিচ্ছি, 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্স খাট, দেন হচ্ছে একটা 3 পার্টের আলমিরা, 3 পার্টের অসম্ভব একটা সুন্দর একটা আলমিরা, দেন হচ্ছে 3 পার্টের শোকেস, তারপর হচ্ছে সাইড বক্স।
একটা খাট, আলমারিটা 3 পার্টের অসাধারণ আলমারি, শোকেস, আচ্ছা সাইড বক্সটা আছে একটা খাটের সাথে সুন্দর সাইড বক্স।
হ্যাঁ, তার সাথে কিন্তু পাচ্ছি ভ্যানিটি, ভ্যানিটির সাথে ভ্যানিটি টুলও থাকবে, টুলটা হ্যাঁ টুল থাকবে।
আচ্ছা, ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে সাজুগুজু করার জন্য।
দেন হচ্ছে হ্যাঁ, এটা আমার সব আমাদের মানে মেয়েদের সবচাইতে মানে পছন্দের শীর্ষে। তো আমরা কিন্তু নর্মাল ড্রেসিং টেবিলটার সাথে দেই না, আমরা কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিলটাই দিয়েছি।
আচ্ছা, আকবর হোসেন ভাই দুবাই আবুধাবি থেকে আছে, অসংখ্য ধন্যবাদ। দুবাই থেকে অনেকে যুক্ত হয়েছেন। হ্যাঁ,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে এটা মানে ইয়াটা ওয়ার্ড্রপটা, 4টা ড্রয়ার একটা পাল্লা থাকছে।
আচ্ছা, ওয়ার্ড্রোবে 4টা ডয়ার একটা পাল্লা।
এই টোটাল bedroom সেটটার সাথেও কিন্তু ভাইয়া ফ্রি থাকছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, 5 সিটের সোফা সেট এন্ড 100% হচ্ছে হোম ডেলিভারি, যেটা ওটা আপনি ফ্রি পাচ্ছেন, cash on home delivery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ফ্রি থাকবে এই bedroom? আচ্ছা, এটার সাথেও এই যে 5 সিটের যে সোফা, সোফার আর কালার আছে আপু?
5 সিটের সোফা সেটটা এটা কিন্তু ফ্রি। সোফার কালার আছে, আপনারা চাইলে হচ্ছে কালার দেওয়া যাবে, সমস্যা নেই,
আচ্ছা, নোয়াখালী মাইজদি কি দেওয়া যাবে?
দেওয়া যাবে 100% সারা বাংলাদেশে, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, 64 জেলায় কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, রাসেল ভাই আছে সৌদি আরব থেকে, আমরা দেখছি। এটার দাম কত হবে আপু bedroom সেটটা?
আচ্ছা, এই bedroom সেটটাও কিন্তু আজকে অফার প্রাইসে দিব। অফার প্রাইসে এই টোটাল bedroom সেটটারও কিন্তু প্রাইস থাকছে মাত্র 85,000 টাকা।
আচ্ছা, এত সুন্দর ফুল bedroom সেটটা পাচ্ছেন মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
আচ্ছা, ডেলিভারিটার সাথে ফ্রি
ডেলিভারি যেটা আপনার বললেন যে 15,000 14,000 টাকার মতো ডেলিভারি, সেটা কিন্তু free. 5 seater sofa set free, mattress, চাদর, বালিশ, বালিশের কভার, এগুলো 100% ফ্রি।
ফ্রি। আচ্ছা, ওকে, প্রবাসীদের কথা যেটা বলছিলেন
প্রবাসীদের জন্য কিন্তু কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনারা চাইলে আপনাদের লোক থাকলে আমাদের শোরুমে পাঠাতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গেন্ডারিয়া ফরিদাবাদ দোল চত্বরের সামনে মদিনা ফার্নিচার কমপ্লেক্স।
আপনাদের এই শোরুম।
তাছাড়া কিন্তু যারা চাচ্ছেন যে না আমরা হচ্ছে অনলাইনে অর্ডার করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, ভিডিও কল স্ক্রিনে দেখেন একটা IMO WhatsApp নাম্বার দেওয়া আছে, আমরা আবারও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর এগুলো কালারের গ্যারান্টি থাকবে হচ্ছে আপু?
কালার গ্যারান্টি থাকবে 20 বছর, ঘুণে পোকার গ্যারান্টি থাকবে 30 বছর, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা আবারও বলছি, এটা হচ্ছে তাজমহল bedroom সেট। এটা নিলে দাম থাকবে কত টাকা আপু?
এটার প্রাইস থাকছে 85,000 টাকা আফটার ডিসকাউন্ট।
আচ্ছা, 85,000 টাকায় আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আপু, এই অফার কয়দিন থাকবে?
এই অফার হচ্ছে আপনারা অর্ডার করেন, সাইফুল ভাই পেজ থেকে যারা অর্ডার করবেন আপনারা যতদিন হচ্ছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ আমি অফারটা দেওয়ার ট্রাই করব।
আচ্ছা আচ্ছা, ওকে, যতদিন পর্যন্ত দাম না বাড়বে আশা করি আপনারা চেষ্টা করবে, আগামী এক মাস মোটামুটি দেওয়া যাবে তো?
হ্যাঁ, চেষ্টা করব মোটামুটি এক মাসের মধ্যে আপনারা যারা অর্ডার করবেন তারা আমরা চেষ্টা করব এই প্রাইসটাতে দেওয়ার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও 85,000 টাকা তাজমহল bedroom সেট। আর যারা এটা নিবেন, আমরা যেটা বলছি ব্ল্যাক ডায়মন্ড, এটাও কিন্তু অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার 85,000 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশের কাভার এবং হচ্ছে সোফা ফ্রি।
85,000 টাকা। সোফা ফ্রি, 5 সিটের সোফা সেটটাও কিন্তু ফ্রি থাকছে
আচ্ছা, এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 85,000 টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
85,000 টাকা।
আচ্ছা, এছাড়া আরো bedroom সেট আছে, আপনারা শোরুমে আসলে আগে দেখেন তাদের এখানে আরো একটা bedroom সেট তৈরি করা আছে। আপনারা যদি আরো bedroom সেট নিতে চান আপু, এগুলো তো আপনারা মানে সেল।
এগুলো হচ্ছে ডিজাইনটা ডিফারেন্ট, এগুলোরও হচ্ছে, এগুলোর মধ্যে অফার যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো কি, এগুলোর দাম কেমন হবে?
এটার প্রাইসও 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
এটার মধ্যেও 6 ফিট বাই 7 ফিটের একটা খাট, একটা সাইড বক্স, একটা 3 পার্টের শোকেস।
আচ্ছা আচ্ছা, এটা লং শোকেস।
শোকেসটা হচ্ছে আবার ফুল লং শোকেস, হ্যাঁ ফুলটা হচ্ছে আপনার মিররে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কিন্তু এই যে লং শোকেস দেওয়া আছে এটার সাথে, দেখেন, এটাও আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আপনারা কিন্তু যারা নিতে চান এটার সাথেও কিন্তু এই যে তিন পার্টের
3 পার্টের একটা আলমিরা থাকছে, আর মিডলে কিন্তু হচ্ছে ফুল মিরর থাকছে।
মিরর থাকছে।
হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে ড্রেসিং টেবিল এটা থাকছে, লং ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ড্রেসিং টেবিল। আচ্ছা, ওকে,
দেন হচ্ছে এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রপটা, মানে একদম ঘন করে ডিজাইনটা করা, ওয়ার্ড্রপটা কিন্তু অনেক বেশি সুন্দর।
ওয়ার্ডরোবটা।
এই টোটাল bedroom সেটটার প্রাইসও কিন্তু 85,000 টাকা। এটার সাথে 5 সিটের sofa set, delivery charge, mattress, চাদর, বালিশ, বালিশের কভার 100% ফ্রি।
আচ্ছা, কুয়েত থেকে দেখছে আব্দুল্লাহ ভাই, কুয়েত থেকে দেখছে, সিলেটে কি ডেলিভারি দেওয়া যাবে?
একদম দেওয়া যাবে ভাইয়া, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই bedroom সেটের দামটা কত থাকবে?
85,000 টাকা, এটাও
এটাও 85,000 টাকায় আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, সোফা ফ্রি, এই সবকিছু ফ্রি দিয়ে আপু 85,000।
85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
আচ্ছা, মাত্র 85,000 টাকায় চমৎকার এই bedroom সেট গুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, ওকে, এছাড়া আমরা একটু দেখাই, এই পাশে আরো অনেক প্রোডাক্ট আছে। এই যে হোয়াইট কালারের ভেতরে একটা প্রোডাক্ট আছে আপনারা।
এটা হচ্ছে আমাদের ইটালিয়ান bedroom সেটটা, এটাও কিন্তু হচ্ছে একদম অসম্ভব লেভেলের সুন্দর, মানে রুমটাকে একদম লাক্সারিয়াস রুম করে দিবে।
আচ্ছা, ইটালিয়ান।
এটা হচ্ছে আমাদের ইটালিয়ান bedroom সেট।
আচ্ছা
এটার মধ্যেও কিন্তু আপনি 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্স খাট, একটা 3 পার্টের সোপ আলমিরা, হ্যাঁ 3 পার্টের একটা আলমিরা, দেন হচ্ছে 3 পার্টের একটা শোকেস, নিচে কিন্তু সুন্দর করে গদি করা আছে।
আচ্ছা আচ্ছা, একটা আলমারি আছে অসাধারণ 3 পার্টের। আচ্ছা
এন্ড এটার সাথেও কিন্তু হচ্ছে ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন 4 ডোয়ার বিশিষ্ট।
ওকে, আচ্ছা এই যে ওয়ার্ডরোব আছে এটার সাথেও খুবই চমৎকার, আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, আপনারা অর্ডার করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে আপু তারপরে।
আর এই হচ্ছে আমাদের পছন্দের ভ্যানিটিটা, ঠিক আছে?
আচ্ছা
এই যে ভ্যানিটি, ভ্যানিটির সাথে কিন্তু সুন্দর করে ভ্যানিটি টুল আছে। এটার ভ্যানিটিটা কিন্তু একটু ডিফারেন্ট। ওকে, এটার সাথেও কিন্তু হচ্ছে আপনার, এটার সাথেও ফ্রি আইটেম, গিফট আইটেম গুলো থাকছে ভাইয়া।
আচ্ছা, দেখেন একটু আনকমন। আচ্ছা আপু অর্ডার করব কিভাবে, অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন, যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
আচ্ছা, অর্ডার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। কারো যদি মনে হয় যে না আমি হচ্ছে স্ক্রিনশট নিতে পারি নাই, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বললে আমরা আপনাদের ছবি ভিডিও সবই দিব, সবভাবে সাহায্য করব।
আচ্ছা ভাইয়া, এই যে স্ক্রিনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে 01743715025, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
যোগাযোগ করলেই হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করতে পারবো।
আচ্ছা আমরা আরেকবার লাস্ট একটু ওই দুইটা bedroom set দেখাই দিই।
এটার প্রাইসটা একটু বলে দিই।
হ্যাঁ, এই
এটার সাথেও কিন্তু হচ্ছে আপনার সাইড বক্স আছে, এটার সাথেও 5 সিটের sofa set, delivery charge, mattress চাদর, ইটালিয়ান bedroom সেট।
সাদা ইটালিয়ানটার দাম কত আপু?
এটার প্রাইস কিন্তু অন্য অন্য জায়গায় আরো অনেক বেশি, আমরা কিন্তু এটাও অফার প্রাইসে 1 লাখ টাকা দিচ্ছি।
1 লাখ টাকায় আপনারা নিতে পারবেন এটা।
হ্যাঁ, এটা যারা নিতে চাচ্ছেন 1 লাখ টাকায় নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। এছাড়া ডাইনিং টেবিল, সোফা।
সোফা আপনারা অনেক কিছু এখানে আছে। যারা হচ্ছে ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ডাইনিং টেবিলও আছে, 6 সিটের ডাইনিং টেবিল গুলো আছে।
আচ্ছা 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 ওকে, এখানে ডাইনিং টেবিল আছে 6 সিটের ডাইনিং টেবিল।
হ্যাঁ
ডাইনিং টেবিল কেউ নিতে চাইলে 20 থেকে 25 হাজার টাকার ভেতরে অনেক ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ, 25,000 টাকার মধ্যে এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তাছাড়া কিন্তু আমাদের সেন্টার টেবিল আছে, সোফা আছে। আপনারা যে টাইপের প্রোডাক্টই চান না কেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে ইনবক্স করে বলবেন যে আমি এটা দেখতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা লাস্ট আরেকবার একটু ব্ল্যাক ডায়মন্ড আর এটা একটু দেখাই দিই।
জি অবশ্যই।
এটা হচ্ছে তাজমহল।
জি,
আচ্ছা ওকে, তাজমহল, আমরা তাজমহলটাই আগে একটু দেখাই দিই। তাজমহলটা যারা নিতে চান এটাও নিতে পারবেন। ফুল bedroom set, 6 feet by 7 ফিটের খাট, খাটের সাথে হচ্ছে 3 পার্টের আলমারি এবং হচ্ছে showcase, side box, vanity টুল,
খাট, পার্টের আলমিরা, দেন হচ্ছে 3 পার্টের showcase, side box, vanity, vanity টুল, দেন হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব।
ওয়ারড্রপ।
এটার কিন্তু টোটাল bedroom প্যাকেজটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকায়। সাথে কিন্তু ডেলিভারি চার্জ আপনার বাসায় যেখানেই হোক না কেন, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা যেখানেই হোক আপনার বাসায় কিন্তু একেবারে পৌঁছে দিয়ে আসা পর্যন্ত ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। 5 সিটের সোফা সেট, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এগুলো ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে, খাটের কি এগুলো বিছানা দেওয়া আছে আপু? বিছানা
বিছানা, হ্যাঁ বিছানা দেওয়া আছে। এই বিছানা হচ্ছে মেহগুনি কাঠের হবে, মেহগুনি কাঠের, সম্পূর্ণ মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, বিছানাগুলো সম্পূর্ণ মেহগনি। আর এটা হচ্ছে আপনার যেটা বলছিলাম, এটা হচ্ছে নামটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড। এটা কিন্তু মানে এটার ডিজাইনটাই কিন্তু ইউনিক।
আচ্ছা
বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে এসেছি 8 ফিট উচ্চতার একটা কিং সাইজ বেড। হ্যাঁ, অনেক লং একটা বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যেও কিন্তু 6 ফিট বাই 7 ফিটের একটা খাট, একটা ভ্যানিটি টুল, একটা শোকেস, 3 পার্টের শোকেস, 3 পার্টের আলমিরা, দেন হচ্ছে এই যে সুন্দর সাইড বক্স, তারপর হচ্ছে ওয়ার্ডরোব।
খাট, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, আচ্ছা, একটা 3 পার্টের শোকেস, 3 পার্টের আলমারি, আচ্ছা, সাইড বক্স, ওয়ারড্রপ, এই সব।
এই টোটাল bedroom প্যাকেজটার মধ্যে কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, 5 সিটের সোফা সেট।
আচ্ছা দর্শক, তো যারা নিতে চান স্ক্রিনে দেখেন, আমরা আবারও বলছি স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ আপনার এখন না লাগে 1 মাস, 2 মাস, 1 বছর পরে হলেও কিন্তু লাগবে। তো ভিডিওটা শেয়ার করে রাখেন। ওকে, দেলোয়ার হোসেন ভাই আছে কাতার থেকে, অসংখ্য ধন্যবাদ। এবং যারা প্রবাস থেকে আছেন কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনারা বিনা টাকা অ্যাডভান্সে অর্ডার কনফার্ম করতে পারবেন, 100% কনফার্ম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে দেখছেন তারা অবশ্যই একটা শেয়ার করে রাখবেন, কারণ সাইফুল ভাইয়ের পেজে কিন্তু অনেক লাইভ হয়, পরবর্তীতে কিন্তু আপনি এই লাইভটি খুঁজে পাবেন না।
আচ্ছা, আপনারা শেয়ার করে রাখেন। আপনারা যারা নিতে চান প্রবাসীদের কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, আপনারা অর্ডার করবেন, নাম ঠিকানা দেখবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, তখন আপনারা টাকা দিবেন। তো দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আসবেন, IMO WhatsApp চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর bedroom সেটগুলো আপনারা নিতে পারেন।